মাছের ডিম ভাজা সেই স্বাদ। মাছের ডিম আমার অনেক পছন্দ, তাই মাঝে মধ্যে যখনই মাছ নিয়ে আসি তখনই মাছের ডিমটা ভাজি করতে বলি, ভাজি করে খাই। এটা অনেক মজা লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে এটা কমেন্ট অবশ্যই জানাবেন। আর মাছ আনলে মাছের ডিম আপনারা খাওয়ার চেষ্টা করবেন। মাছের ডিমে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, সুস্বাদু খাবার, ভিটামিন জাতীয় খাবার। এ তানহা, তানহা, মাছের ডিম খাবা?
হুম।
ডিম ভাজা খাবা মাছের?
একা একাই খাইতাছ বেইমান তুমি।
ধরো খাও।
আমাকেও তো একটু দিতে পারো।
খাওয়াটা মজার খাবার, পুষ্টিকর খাবার খাও।
ডিমের বড়া ভাজা অনেক মজা লাগে।
অনেক পুষ্টিকর খাবার।
হুম।
মাছের ডিমে কিন্তু প্রচুর পুষ্টি। আমার কাছে অনেক মজা লাগে। কার কাছে কেমন লাগে সেটা জানি না, কিন্তু আমার কাছে প্রচুর মজা লাগে।
মজা লাগে দেখে তো এরকম করে ভাজা করা হয়েছে। তুমি খাইতে পারো, বোনা খেলে তত খাবো।
এ তো কাতলা মাছের ডিম, ইলিশ মাছের ডিম তো আরো সেই স্বাদ। ইলিশ মাছের ডিম হলে আরো মজা লাগে।
পুরা বাটি ডিম ছিল, আমি খেতে খেতে প্রায় শেষ করে ফেলেছি। আর হয়তো চার পাঁচটা বড়া আছে।
সাথে পানিও খাইতে হয়, সাথে পানিও খাও। নাও।
দাও, thank you. মনে হচ্ছে সবগুলো খাই ফেলাই, এত মজা লাগতেছে।